নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এটা সবার কাছে বেশি সুন্দর, স্কিপ না করে ফুল ওয়াচ করবেন ব্লগটা। শুরু করা যাক।
আজকে আমি সকাল সকাল উঠে পড়ে শুরু করে দিয়েছি রান্না করতে। তো জানেন তো, সকালে উঠলেই ছেলে আর হাজব্যান্ড টিফিন নিয়ে যায়, তার জন্য আমি রোজই আপনাদের বলে থাকি যে সকাল সকাল আমাকে যাই হোক একটা পদ বানাতে হয়। তো আজকে আমি তার জন্য বানিয়েছি সুজির উপমা। তো সুজির উপমার জন্য সব ভেজিটেবলসগুলো আগে ভেজে নিয়েছি, তারপর সুজিটাকে ভালো করে ঘি দিয়ে ভেজে আর একটু ঘি দিয়ে দিয়েছি, একটু ফোড়নের জন্য দিয়ে দিয়েছি সরিষে আর কারি পাতা। ব্যাস, সুজিটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি ঘিতে। এবার একটু জল আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে যত সবজিগুলো ভেজে রেখেছিলাম তার সঙ্গে মিশিয়ে দিলেই হয়ে গেল আমার সুজির উপমা। তো আজকে এটাই ছেলে আর হাজব্যান্ড দুজনেই টিফিনে এটাই নিয়ে যাবে। তো চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এটাও হয়ে গেল। তারপরে আমার অনেক কাজ আছে, স্নান করব, পুজো করব। মেয়েদের তো কাজের শেষ থাকে না জানেন। ও লাস্টে আর একটু ঘি ছড়িয়ে দিলাম, দিলে সুগন্ধটা আরও খুবই ভালো আসবে। ব্যাস হয়ে গেছে। হাজব্যান্ড ছেলে সবাই তো চলে গেছে, বাড়িতে এখন আমি একা। আর সব কাজ সেরে আমি বসেছি একটু খেতে। খাওয়ার পরেও আছে অনেক বাসন আছে, ওগুলো সব ধুতে হবে। আর টেবিলে সবাই যে যার যা দরকার ছিল নিয়েছে, ফেলে দিয়ে চলে গেছে, ওগুলো সব গোছাতে হবে। সংসারে যে সারাদিন কত কাজ থাকে, যারা করে তারাই বোঝে। আর অনেকে আছে যারা বলে যে হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফের যে কত কাজ যারা থাকে বাড়িতে ওরাই জানে একমাত্র। চলুন, বাসনগুলো অনেকগুলো জমে গেছিলো, কারণ সকালে হাজব্যান্ড খেয়ে গেছে, ছেলে খেয়ে গেছে, আমি তো একটু ওই সুজির উপমা খেতে হয়ে গেল, কিন্তু ওরা আজকে মুড়ি খেয়ে গেছিলো, তার জন্য বাসনগুলো জমে গেছে। তারপর আমি যেটাতে আটা মাখিয়েছিলাম সব একসঙ্গে জমে আছে, সকাল থেকে আর একদম ধুইনি, ভেবেছিলাম একদম ধুয়ে নেব, তো তার জন্য আমার ধোয়া মোটামুটি কমপ্লিট। তারপরে ভাবছি ওই টেবিলটায় গাদা জিনিস আছে, ওইগুলো সব একটু গুছিয়ে দেব। আর যা গরম আজকে, খুবই গরম লাগছে। ভাবছি যখন কাজগুলো শেষ হয়ে যাবে, প্রায় তো শেষ হয়ে এসছে, তারপরে একটু ভালো করে ফ্যানের নিচে বসবো, যদি একটু আরাম লাগে। কাজ করার পরে খুবই তো গরম লাগে না। তো যাই হোক, আমার মোটামুটি কাজ সব কমপ্লিট। তাই ভাবলাম ফ্রিজে একটু আইসক্রিম ছিল, মনে পড়ে গেলো, তাই ভাবলাম যে যখন এত গরম লাগছে তো একটু আইসক্রিম নিয়ে খাওয়া যাক। তো বেশি আইসক্রিম খেতে পারবো না, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, তো বেশি যদি খেয়ে নিই আবার সেই গলা খুসখুস শুরু হয়ে যাবে। ব্যাস আইসক্রিম নিয়ে নিয়েছি, আর একটু চকলেটের সিরাপটা ছিল তার উপরে দিয়ে দিচ্ছি। এমনি করে আইসক্রিমটা খেলে খুব ভাল লাগে, দেখতেও যেমন ভাল লাগে খেতেও খুব ভাল লাগে। তো একটুই আমি আইসক্রিম নিয়েছি দেখুন।
যাই হোক, হয়ে গেছে। তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার শুরু হয়ে যাবে আমার রান্না। তো সকাল থেকে শুধু কাজ আর কাজ, কাজের যেন শেষ নেই। একটু রান্নাটা দেরিতে বসাবো, বারোটার দিকে হয়েও গেল, প্রায় বারোটা হতে যাচ্ছে। কারণ ছেলে তো স্কুল থেকে আসতে আসতে সেই বেজে যায় আড়াইটে। তো তখনই ভাবছি যখন দেরিতে খাওয়া হবে তার জন্য সবসময় রান্নাটা আমি একটু দেরিতেই করি। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আইসক্রিম খাওয়াও শেষ। এবার সোজা আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে মোটামুটি রান্না শুরু করে দিয়েছি। একটু ফুলকপির ঝোল করব আর আলু আর কাঁকরোল দুটো মিশিয়ে একটু ভাজবো। আর ভাবছি একটু টমেটো দিয়ে চাটনি করে দেবো, আমার ছেলে চাটনি খেতে খুব ভালোবাসে। তো তার জন্য বসিয়ে দিয়েছি এদিকে ফুলকপিটা ভাজতে। তারপরে একটু মাছ দিয়ে ঝোল করে নেব। মাছটা ভেজে রেখেছিলাম আগে। তো চলুন একটু ঢাকা দিয়ে ভেজে নিই, কাজের তো শেষ নেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোলটাও একদম হয়ে গেছে, রান্না হয়ে গেছে ঝোলটা, মাছের ঝোল ফুলকপি দিয়ে। আর যেটা বাকি আছে ওটা হচ্ছে গিয়ে আলু কাঁকড় ভাজা। তো তার জন্য ওটা নামিয়ে একটু বসিয়ে দিয়েছি আলু কাঁকড় ভাজা, ওইটা ভেজে নেব। তারপর এদিকে আবার সময়ও হয়ে গেল ছেলে আসার, তারপরে মা ছেলে মিলে খেয়ে নেব। তো বসিয়ে দিয়েছি। আমি সবসময় তেলে আগে একটু হলুদ দিয়ে নিই যাতে তেলটা না ছিটায়, তার জন্য। তারপরে প্রায় আমার কমপ্লিট, এটা হয়ে গেলেই যাব ছেলেকে আনতে নিচে। বাস আসে, ওর বাসেই চলে আসবে। আমি নিতে যাই, কারণ এখন যে বাসটা আসে উল্টো সাইডে নামায়, তো রাস্তাটা পেরিয়ে আসবে ছেলেটা, ভয় লাগে। এখন যা রাস্তাতে গাড়ি ঘোড়ার ব্যাপার, তার জন্য নিচে যাব আমি, ওকে নিয়ে আসবো। ছেলে এসে গেছে আর আমরা খাবারও খেয়ে নিয়েছি। আর ওই যে আইসক্রিমটা ছিল, আমি ওকে বললাম একটু আইসক্রিম খাবি তো খা। আর ওরও আইসক্রিম খেতে খুবই ভাল লাগে, যত কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম আসে ওই বেশিরভাগ ফিনিশ করে।
দিব তুই নিবি? চকলেট সিরাপে তো পুরো ভর্তি করে দিবি, দিলে তো হয়ে যাবে এক কটোরা।
আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রাতে। এখন ঘড়িতে বাজে প্রায় রাত সাড়ে নটা। ছেলেকে পড়ানো আমার শেষ, আর তার মাঝে রান্নাটাও সেরে ফেলেছি। হাজব্যান্ড অফিস থেকে আসার পথে একটু চিকেন এনেছিল, ওটাই রান্না করেছি আর স্যালাড। রাতে বেশি তেমন দরকার হয় না, তো চিকেন আর স্যালাড হয়ে গেছে। তো আমরা সবাই মিলেমিশে এবার খেয়ে নেব। তো চলুন আমরা তাহলে সবাই মিলে খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি। Tata and good night.